আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Math English করে। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গণিত বিষয়ের যে এমসিকিউ পার্টটি রয়েছে আজকে এই অংশটুকু তোমাদের আনসারটুকু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখো তোমাদের এই এমসিকিউতে কিন্তু তোমাদের হচ্ছে পনেরো নম্বর আর দশ নম্বর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এই মিলে হচ্ছে তোমাদের পঁচিশ নম্বর। ওকে, তাহলে চলো আমরা এখন এই প্রশ্নগুলো একটু আনসারগুলো আলোচনা করি। দেখো তোমাদের এক নঙে দেখো কি বলছে যে সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটি একুশতম পদ কত। দেখো এখানে তোমাকে কিন্তু সর্বপ্রথম আগে বুঝতে হবে এটা কি গুণোত্তর দ্বারা নাকি সমান্তর দ্বারা। দেখো এখানে সাত থেকে এগারো থেকে সাত বিয়োগ করলে হচ্ছে তুমি পাচ্ছ, এখানে পাচ্ছ হচ্ছে ফোর, আবার পনেরো থেকে তুমি এগারো বিয়োগ করলে পাইতেছো ফোর, আবার উনিশ থেকে তুমি পনেরো বিয়োগ করলে তুমি ফোরই পাচ্ছ। তার মানে এখানে ব্যবধানটা হচ্ছে এক, তার মানে হচ্ছে তোমার এটা হচ্ছে সমান্তর দ্বারা। এখন বলছে তোমাকে একুশতম পদ বের করার জন্য। ওকে, তাহলে তোমাদের এই যে যে সূত্রটা আছে A plus N minus one into D, ঠিক আছে, এই সূত্রটা তুমি দিয়ে এই অঙ্কটি করতে পারবো। এখানে এর মান তুমি বসাবো হচ্ছে সেভেন, এন এর মান হচ্ছে তোমার এই যে একুশতম পদ বলছে একুশ, এরপর হচ্ছে ওয়ান তো ওয়ান আছে, এরপর ডি এর মান হচ্ছে তোমার ব্যবধান কত ফোর, ঠিক আছে। এরপর তুমি যখন এটা ইকুয়েশন করবে, ইকুয়েশন করলে এটা আনসার পাবা হচ্ছে তুমি এইট্টি সেভেন। ওকে, যেটা তোমার আনসার হচ্ছে গ। তা আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর এটা দেখি চার যোগ হচ্ছে আট যোগ ষোলো, এখানে দেখো চার ওখানে চার, চারের দোকানে আট, আট দোকানে ষোলো, এখানে দ্বিগুণ হারে বাড়তেছে, তা দ্বিগুণ হারে বাড়তেছে। এরপর বলতেছে তোমাকে পনেরোতম পদটা কত। তাহলে দ্বিগুণ হারে বাড়লে এটা হচ্ছে তোমার নিয়মটা হচ্ছে A plus N minus one, A into R to the power N minus one, এটা হচ্ছে তোমার গুণোত্তর দ্বারা। এখানে এ বসাইব হচ্ছে ফোর, আর আর এর মান বসাইব হচ্ছে তুমি দেখো এখানে আট আছে, আটকে তুমি চার দ্বারা ভাগ করবা, তাহলে তুমি এখানে পাচ্ছ দুই, তা আর এর মান বসাইব হচ্ছে তুমি দুই, আর এন এন বলতে হচ্ছে পনেরো নম্বর, এই পনেরো আর হচ্ছে ওয়ান, তার মানে এটা যখন তুমি ক্যালকুলেশনে চাপ দিবা তাহলে তুমি এটা দেখবা উত্তর পাবা sixty five five thirty six, মানে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ, যেটা হচ্ছে তোমার ক নম্বর আনসার। ওকে, এরপরটা দেখি তিন নম্বর ফিবোনাচি অনুক্রম কোনটি। এখানে একটা বিষয় দেখো, ফিবোনাচি বলতে কি জিরো, তারপর হচ্ছে তোমার কমা, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হচ্ছে তোমার টু, তারপর হচ্ছে টু এর সাথে ওয়ান যোগ করলে হচ্ছে তোমার থ্রি, এইভাবে তোমার যে সংখ্যাটি বাড়তে থাকে এগুলোকে বলা হয় ফিবোনাচি সংখ্যা। তাহলে এখানে ক ক হবে না, খ হবে না, গ হবে না। দেখো ওয়ানের সাথে ওয়ান যোগ করলে টু হয়, টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি, থ্রির সাথে টু যোগ করলে হচ্ছে ফাইভ, তার মানে এটা হচ্ছে তোমাদের আনসার। এরপরে দেখো চার নম্বরটা, চার নম্বর প্রশ্নটা দেখো, এখানে thirteen plus nine plus five সমান সমান ফিফটিন। ওকে, এখানে দেখো এটা হচ্ছে তোমার সমষ্টি বের করতে হবে, ঠিক আছে। তো সমষ্টি বের করতে গেলে তোমাকে প্রথমে আগে এন এর মানটা আগে বের করতে হবে, ঠিক আছে। এই এন এর মান তুমি কীভাবে বের করবা? এন এর মানটা বের করতে হবে তোমাকে A plus N minus one into D সমান সমান হচ্ছে মাইনাসের ফিফটিন। এখানে তুমি এন মান বসাবা, তারপর হচ্ছে এন এর মান তো আমি জানি না, ডি এর মান বসাবা। ডি এর মান হচ্ছে দেখো নয় থেকে তেরো যদি তুমি বিয়োগ করো তাহলে পাইতেছো হচ্ছে তুমি মাইনাসের ফোর, ঠিক আছে। তাহলে ডি এর মান হচ্ছে মাইনাসের ফোর বসাবা। তো এখানে thirteen plus N minus one, তারপর হচ্ছে ডি এর মান হচ্ছে মাইনাসের ফোর সমান সমান হচ্ছে তোমার মাইনাসের ফিফটিন। ওকে, তাহলে তোমাদের এই এখানে এটা তুমি এখান থেকে তুমি কী পাবা, এখান থেকে তুমি এন এর মান পাবা সর্বশেষ আট। তাহলে এন এর মান হচ্ছে আমাদের আট। এরপর হচ্ছে তোমার N by two into two A plus N minus one into D, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এখানে দেখো এন এর মান হচ্ছে আট, আট বসায় দেবা, তারপর হচ্ছে টু ইন্টু প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে তোমার থার্টিন প্লাস হচ্ছে এন এর মান হচ্ছে এইট মাইনাস ওয়ান, ডি এর মান হচ্ছে মাইনাস ফোর। ওকে, এখন দেখো এখন এইটা যদি তুমি ইকুয়েশন করো তাহলে তুমি উত্তরটা পাবা হচ্ছে মাইনাস এইট। তুমি সর্বশেষ ক্যালকুলেশন করলে এই মাইনাস এইট পাবা। তাহলে এখানে উত্তরটা হচ্ছে খ। দেখো এখানে পাঁচ নম্বরটা কি বলছে, নিচে কোন কোন যুগল কোটামিনাল কোণ। কোটামিনাল কোণ কি? কোটামিনাল কোণ হচ্ছে যেমন একই পাশে, ঠিক আছে, একই পাশে যখন দুইটা কোণের রশ্মি যখন একই বিন্দুতে থাকে তখন এটাকে বলা হয় কোটামিনাল কোণ। তাহলে এখানে অঙ্ক করলে এটা ক নম্বরটা পাওয়া হচ্ছে তোমরা এই কোটামিনাল কোণ, ঠিক আছে। এখানে ক, এখানে ফোরটি ডিগ্রি পাবা আর এখানে হচ্ছে মাইনাস তিনশো বিশ ডিগ্রি পাবা। ওকে, এই কারণে এটা হচ্ছে কোটামিনাল কোণ। তো এটা পাঁচের আনসার হচ্ছে ক। এরপর ছয় নম্বরটা কি বলছে, চিত্রের আলোকে tan C minus tan A সমান সমান কত? এখানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে এই এবির মান কিন্তু এখানে দেওয়া নাই, এই এবির মানটাকে বের করতে হবে তোমাকে। তাহলে এই এবির মান বলতে হচ্ছে তোমার পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বসাবো এখানে রুট ফাইভ, এটাকে আমরা স্কোয়ার করে দেব, মাইনাস হচ্ছে আমার ওয়ান স্কোয়ার। ওকে, তাহলে দেখো এখানে এটা থাকতেছে হচ্ছে ফাইভ মাইনাস হচ্ছে ওয়ান সমান সমান হচ্ছে ফোর, ফোর মানে হচ্ছে টু, তার মানে ই এবির মান হচ্ছে তোমার টু। এখন দেখো এখন হচ্ছে আমার টেন সি আর টেন এর মান বের করব। তাহলে হচ্ছে প্রথমে আমরা টেন সি, তাহলে দেখো টেন সি বলতে হচ্ছে এই কোণটা, তো এখানে হচ্ছে এই কোণটা হলে লম্ব হবে আমার এ বি আর ভূমি হচ্ছে আমার বিসি। তাহলে এ বির মান হচ্ছে আমার টু আর বিসির মান হচ্ছে ওয়ান সমান সমান টেন সির মান হচ্ছে আমার টু। এরপর হচ্ছে তোমার টেন এ, টেন এ বলতে হচ্ছে আমার এখানে তখন টেন হচ্ছে এই কোণটা, এই কোণটা হলে তাহলে আমার ভূমি হচ্ছে লম্ব হচ্ছে আমার বিসি, ভূমি হচ্ছে এ বি, তাহলে হচ্ছে আমার এখানে ওয়ান বাই টু হাফ। এখন যেহেতু আমরা আমাদেরকে এখানে বলেছি দুইটা মাইনাস টেন সি থেকে টেন মাইনাস করতে হবে, তাহলে দেখো এখানে এই টু থেকে আমাদের হাফ টু করতে হবে, তাহলে এখানে দেখো আমরা টু পাচ্ছি, দুই দুগুণে চার মাইনাসের ওয়ান, তাহলে পাইতেছি হচ্ছে আমরা থ্রি বাই টু। এখানে দেখো এই থ্রি বাই টু কিন্তু আমাদের এই কতে আছে, এই ক নম্বরটা হচ্ছে আমার আনসার। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছ। এরপর দেখো কি বলছে, সাথে বলছে নিচের কোনটি সঠিক নয়। তাহলে দেখো লগের ভিত্তি মাইনাস ওয়ান হতে পারে না, কথাটি সত্য, এটা ঠিক আছে। তারপর হচ্ছে লগের ভিত্তি ওয়ান হতে পারে, এটা ওয়ান হতে পারে না, লগের ভিত্তি ওয়ান হতে পারে না, এটাও ঠিক আছে। তারপর হচ্ছে লগের ভিত্তি জিরো হতে পারে না, ঠিক আছে। লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে, তাহলে এখানে এটা হবে আনসার, ঠিক আছে। লগের ভিত্তি ভগ্নাংশ হতে পারে, এখানে চার নম্বরটা হচ্ছে আনসার। এরপরে আট নম্বরটা দেখো, আট নম্বর বলছে নিচের কোন শর্তে এই সমীকরণটা এই সমীকরণটা একটি মাত্র সমাধান পাওয়া যায়। এখানে একটা বিষয় হচ্ছে একটি মাত্র সমাধান পাওয়া যায় যখন বলবে তখন শুধু উপকরণ আসবে আমার দুইটা। দেখো এখানে এটার মধ্যে তিনটা আছে, এটার মধ্যে তিনটা আছে, এটার মধ্যে তিনটা আছে। শর্টকাট টেকনিক, এখানে এই যে দুইটা আছে শুধু এটার মধ্যেই, তার মানে ক নম্বর আনসার। নয় নম্বর কি বলছে, seven square minus x plus two সমান সমান জিরো হলে সমীকরণ মূলদ্বয়ের প্রকৃতি কত? ওকে, একটা জিনিস এখানে বিষয়টা হচ্ছে দেখো এটা যখন তুমি মিডল ফ্যাক্টর করতে যাবো, উৎপাদকে বিশ্লেষণ করতে যাবা, তাহলে সাত দুগুণে চোদ্দো, এখানে কিন্তু কোনো উৎপাদক পাবে না। যেহেতু উৎপাদক পাবে না তার মানে হচ্ছে এর কোনো বাস্তব কোনো মূল নেই। চার নম্বরটা উত্তর। দেখো দশ নম্বরটা কি বলছে, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা যায়? তো দেখো প্রচুরক প্রকাশ করা হচ্ছে আমার এম ও দ্বারা, ঠিক আছে। যদি মধ্যক বলতো তাহলে আমরা এম ই দিতাম, তাহলে ও থাকলে হচ্ছে আমাদের প্রচুরক আর এম ই থাকলে হচ্ছে আমার মধ্যক। ওকে, এরপর হচ্ছে দেখো এগারো নম্বরটা, দেখো এ প্লাস বি সমান সমান হচ্ছে five, A minus B সমান সমান রুট থ্রি হলে A square plus B square সমান কত? তাহলে দেখো এখানে A square plus B square একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square by হচ্ছে টু। ওকে, তাহলে দেখো এখানে এই এটার মান হচ্ছে রুট ফাইভ স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে রুট থ্রি এখানে স্কোয়ার বাই হচ্ছে টু। তাহলে দেখো এই রুট ফাইভের উপর স্কোয়ার আর রুট কাটা গেলে এখানে থাকতেছে শুধু ফাইভ, এখানে দেখো থাকতেছে থ্রি আর এই জায়গায় হচ্ছে টু। তাহলে দেখো পাঁচ আর তিনে আট, আটকে তুমি দুই দ্বারা ভাগ করলে হচ্ছে ফোর, তার মানে এখানে এটার আনসার হবে হচ্ছে ফোর। এগারো আনসার হচ্ছে খ নম্বর।
এরপর হচ্ছে তোমার বারো নম্বরটা দেখো কি বলছে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স হলে X square minus Y square সমান সমান কত? এখানে দেখো X square minus Y square তুমি এটা বের করতে গেলে তার আগে তোমাকে যে কাজটি করতে হবে, X minus Y whole square সমান সমান X plus Y whole square minus four X Y. এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা আগে বের করে নিতে হবে। তাহলে দেখো X minus Y whole square সমান সমান এটা, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে আমার ফাইভ, এখানে ফাইভ দেবো, এখানে ফোর, আর এক্স ওয়াইয়ের মান হচ্ছে সিক্স। তাহলে দেখো এখানে কি থাকতেছে, X minus Y whole square, এখানে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, চার ছয় চব্বিশ, তার মানে হচ্ছে X minus Y whole square সমান হচ্ছে মাইনাস প্লাসের ওয়ান। তাহলে এখানে দেখো এক্স মাইনাস ওয়াই, এখানে যে স্কোয়ারটা আছে এটা যদি পাশে ওয়ান করে দিই তাহলে আমার সর্বশেষ ওয়ানই থাকতেছে, তার মানে এক্স মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে চলো আমরা এটা পরের ধাপটা দেখি। প্লাস ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ, এক্স মাইনাস ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান, তাহলে X square minus Y square, এটা সূত্র জানি আমরা X plus Y into X minus Y. এখন দেখো এটা মান বসায় দাও, এটার মান হচ্ছে কত ফাইভ, আর এটার মান হচ্ছে ওয়ান, হ্যাঁ তার মানে হচ্ছে সমান সমান হচ্ছে ফাইভ, ফাইভ ওকে ফাইভ। তাহলে এখানে গ নম্বরটা উত্তর। ওকে, এরপরেরটা দেখি নয় নয় ছয় বারো বারো আট বারো চোদ্দো ছয় এগারো উপাত্তগুলো গাণিতিক গড় নির্ণয় করো। ওকে, গাণিতিক গড় হচ্ছে এখানে যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ করবা, যোগ করার পর এখানে সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা সংখ্যা আছে, তাই এগারো দিয়ে ভাগ করবা। তার মানে এখানে হচ্ছে সবটি যোগ করলে পাইতেছি আমি একশো দশ, আর হচ্ছে এগারো এতকে ভাগ দিয়ে যদি তাহলে দশ, তার মানে উত্তরটা হচ্ছে ঘ নম্বর। ওকে, এরপর হচ্ছে তোমার চোদ্দো নম্বর থিটা সমান সমান দুইশো বিশ নিচে কোনটি, এটার ক্ষেত্রে সবসময় টেন টেন ধরবা। ওকে, এরপর হচ্ছে পনেরো নম্বর, পনেরো নম্বর বলছে উন্নতি কোণ কত ডিগ্রি হলে ছায়া গাছের ছায়ার দৈর্ঘ্য রুট, পনেরো নম্বরটা বলছে উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য রুট থ্রি গুণ হবে। ওকে, এখানে দেখো এটা হচ্ছে তুমি যে এখানে একটা চিত্র কল্পনা করো, এটা যদি তুমি এইচ নাও তাহলে মানে এটা হচ্ছে তোমার থ্রি এইচ। ওকে, তাহলে লম্ব আর ভূমি আছে, লম্ব আর ভূমি কোন ক্ষেত্রে হয় টেনের ক্ষেত্রে, তো টেন থিটা সমান সমান হচ্ছে লম্ব আর ভূমি, তো লম্ব হচ্ছে এইচ আর রুট থ্রি এইচ হচ্ছে আমার ভূমি, তার মানে এখানে কী দাঁড়াতেছে টেন থিটা সমান সমান হচ্ছে ই এইচ, ই এইচ কাটা, তাহলে থাকতেছে ওয়ান বাই রুট থ্রি। তা tan E one by root three কত ডিগ্রির মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রির মান। ওকে, তার মানে এখানে থিটা সমান সমান হচ্ছে আমার তিরিশ ডিগ্রি, তো মানে আনসার হবে ক নম্বরটা। তো আশা করি তোমরা এই এমসিকিউ যে পনেরোটি কোশ্চেন ছিল এগুলো বুঝে গেছো। আর যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।